জুলাই পরবর্তী সময়েও ছাত্রদলের নেতাকর্মীদের প্রাণ দিতে হয়েছে। ছাত্রদল সাধারণ সম্পাদক জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন বলছেন, জুলাই গণ অভ্যুত্থানে ছাত্রদলের একশো বিয়াল্লিশ জন শহীদ হয়েছেন, কিন্তু জুলাই পরবর্তী সময়েও ছাত্রদলের নেতাকর্মীদের প্রাণ দিতে হয়েছে।
রক্তচক্ষুকে উপেক্ষা করে যারা শহীদ হয়েছে জুলাই এবং আগস্টে, সেই সংগঠনের নেতাকর্মীদেরকে জুলাই এবং আগস্টের পরবর্তী সময়েও ছুরিকাঘাতে হত্যাকাণ্ডের শিকার হতে হচ্ছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আমাদের সহযোদ্ধা যিনি জুলাই এবং আগস্টের একদম উত্তাল নেতৃত্ব দিয়েছেন, সাংগঠনিক একটি অনাকাঙ্ক্ষিত এবং মর্মান্তিক মৃত্যু হয়েছিল।
গতকাল রোববার বিকেলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান অনুষদের মাঠে শাখা ছাত্রদলের আলোচনা সভা ও দোয়া মাহফিলে নাসির একথা বলেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা হাসিবুল ইসলামের অকাল মৃত্যু এবং জোবায়েদ হোসেনের উপর নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে এ আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
এবং সর্বশেষ যেটি আজকে গত কয়েকদিন আগে আমাদের সহযোদ্ধা জোবায়েদ হোসেন একই কায়দায় ছুরিকাঘাতে তিনি হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে।
আলোচনা সভায় নাসির উদ্দিন বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাম্যকে শাহরিয়ার আলম সাম্য ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে।
এই সংগঠনের একশো বিয়াল্লিশ জন নেতাকর্মী খুনি হাসিনার রক্তচক্ষুকে উপেক্ষা করে যারা শহীদ হয়েছে জুলাই এবং আগস্টে, সেই সংগঠনের নেতাকর্মীদেরকে জুলাই এবং আগস্টের পরবর্তী সময়েও ছুরিকাঘাতে হত্যাকাণ্ডের শিকার হতে হচ্ছে।
কয়েকদিন আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র জোবায়েদকেও একই কায়দায় হত্যা করা হয়। পারভেজ জাহিদুল ইসলাম পারভেজ হত্যার পর প্রশাসন খুনিদের গ্রেপ্তার করতে গড়িমসি করেছিল।
এটি আমাদের জন্য খুবই দুঃখজনক এবং এটি খুবই হৃদয় বিদারক এবং মর্মান্তিক ঘটনা বলে আমরা মনে করি।
সাম্য হত্যার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে অপরাজনীতি হয়েছে। যে পরিমাণ প্রতিবাদ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে হওয়ার কথা ছিল সেটা দেখা যায়নি।
এখন আমরা পারভেজ হত্যাকাণ্ডের পরেও আমরা দেখেছি প্রশাসন শুরুতে এক ধরনের গড়িমসি করেছে যে আসামিদের অথবা বিচার প্রক্রিয়াকে দ্রুত অগ্রগতি করার জন্য প্রশাসনের আমরা খুব বেশি সতর্কতা লক্ষ্য করিনি।
নাসির আরও বলেন, জোবায়েদ হোসেন হত্যার পর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অসাধারণ ভূমিকা রেখেছে, এখনও রেখে যাচ্ছে। হাসিবের মৃত্যুর পর এবং জোবায়েদ হত্যার পর বিশ্ববিদ্যালয় থেকে যে ভূমিকা রাখা হয়েছে তার জন্য ছাত্রদলের পক্ষ থেকে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
তারপরেও ছাত্রদলের পক্ষ থেকে বারবার আন্দোলন করে বিচার প্রক্রিয়া যেন ত্বরান্বিত করা যায় সেজন্য আমাদের যাবতীয় পদক্ষেপ আমরা গ্রহণ করেছি।
আলোচনা সভায় জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম বলেছেন, আমাদের দলে কিছু বিপদগামী সদস্য আছে, সেটা স্বীকার করেই আমরা রাজনীতি করি।
শাহরিয়ার আলম সাম্যের হত্যাকাণ্ডে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেরকম ভূমিকা পালন করা উচিত ছিল সেরকম ভূমিকা পালন করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন পুরোপুরি ব্যর্থ হয়েছে।
কিছু বিপদগামী ছাড়া ছাত্রদলের সবাই নৈতিক চরিত্রের অধিকারী। রাকিব বলেন, স্বল্প সময়ে ছাত্রদলের পদধারী তিন নেতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাম্য, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের পারভেজ এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জোবায়েদকে হত্যা করা হয়েছে।
তারপরে জুবায়েদ হোসেনের এই হত্যাকাণ্ড এবং তার তদন্তের বিষয়ে এখন অনেকেই কথা বলছেন। প্রকৃত আসামিদের গ্রেপ্তার ব্যতীত অন্যকে গ্রেপ্তার হওয়া তাহলে জুবায়েদ হোসেনের আসলে আত্মা কখনো শান্তি পাবে না।
ছাত্রদলের নেতাকর্মীদের এমন মৃত্যুতে আমরা শোকাহত। আলোচনা সভা ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য রেজাউল করিম, কোষাধ্যক্ষ সাবিনা শারমিন, রেজিস্ট্রার শেখ গিয়াসউদ্দিন, শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক রইস উদ্দিন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের আহ্বায়ক মেহেদী হাসান হিমেল, সদস্য সচিব শামসুল আরেফিন সহ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের বর্তমান ও সাবেক নেতাকর্মীরা।
গ্রেপ্তার তদন্ত পুরো বিষয়টি আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন যেন সুষ্ঠুভাবে মনিটরিং মনিটরিং করে সে বিষয়ে আমি আমার পক্ষ থেকে আপনাদের নিকট উদাত্ত আহ্বান করছি। বিশ্ববিদ্যালয় প্রশাসনের উচিত প্রতিটি শিক্ষার্থীর নিরাপত্তা নিশ্চিত করতে বিশ্ববিদ্যালয় প্রশাসনের আরো অনেক বেশি সতর্ক থাকা উচিত।